Free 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 free.
কি ফ্রি ভাই?
ভাই বেডরুম সেট কিনলেই সেগুন কাঠের সোফা ফ্রি, পাঁচটা কুশন বালিশ ফ্রি, এবং tea table free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, টোটাল বাইশ ফিট থাকবে ফ্রি।
এই সোফা সেট, আচ্ছা, tea table free, আচ্ছা, চাদর, আচ্ছা আচ্ছা, বাইশ পিসের বেডরুম সেট, মানে টাকা পয়সা ছাড়া একদম
টাকা পয়সা সারা দিয়ে দেবো সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় প্রবাসীদের বাসায় চলে যাবে ইনশাল্লাহ।
ভাই, এক টাকাও নাকি অ্যাডভান্স করতে হবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না, কোনো অগ্রিম মানে লাগবে না। আপনার মাল যাবে, তারপরে বুঝে শুনে দেখবেন যে ভিডিওর সাথে যা মুখে বলছি তার সাথে মিল আছে কিনা, থাকলে টাকা দিয়ে রাখবেন।
আচ্ছা, রাইট, খুবই চমৎকার। তো আজকে বাইশ পিসের বেডরুম সেট দেখবো। দর্শক কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে কোন বেডরুম সেট আপনাদের কাছে পছন্দ হচ্ছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তবে আজকে আমরা বাইশ পিসের বেডরুম সেটে কি কি পাচ্ছি ভাই?
একটা প্রথমে দেখাবো ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট,
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট, ওকে, দুই ডোর একটি সাইড বক্স, একটি ওয়ার্ড্রপ, রাইট,
একটা দুই ডোয়ারের সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, চমৎকার একটা ওয়ার্ডরোব, এবং একটা চমৎকার ভ্যানিটি আছে, একটা টোল আছে, এবং একটা তিন পাল্লা আলমিরা পাবেন,
একটি ভ্যানিটি, ওকে, ভ্যানিটি টুল, তিন পার্টের একটি আলমারি আছে, তিন পাল্লার একটি শোকেস, ওকে,
এবং তিন পাল্লা একটা শোকেস, এবং ফাইভ সিটের সেগুন কাঠের সোফা,
এই ফাইভ সিটের সেগুন কাঠের সোফা, পাঁচটা কুশন বালিশ, টি টেবিল,
এবং পাঁচটা কুশন বালিশ, এবং একটা টি টেবিল। সারা বাংলাদেশ delivery free, mattress, চাদর, বালিশ, কাভার সহকারে টোটাল এই প্যাকেজটা ফ্রি পাবেন আপনারা আজকে টাকা পয়সা ছাড়া।
delivery free, আচ্ছা, ওকে, মানে এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হচ্ছে না দর্শক আপনাদেরকে। মানে বাসায় যাবে আপনার প্রোডাক্ট, তারপরে কিন্তু ডেলিভারি ম্যানকে টাকা পয়সা হাতে বুঝিয়ে দিবেন। এই সম্পূর্ণ বেডরুম সেট চলে যাবে আপনার বাসায়, তা আবার সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। তো আজকে লাইভটি কিন্তু বেশি থেকে বেশি শেয়ার করে রাখবেন। ওকে ভাই, তো আজকে আমরা কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছি?
এই যে খাটটা দেখেন, এটা হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইনের সেম আদলে কাজ করা।
এই দেখেন, আমি যদি কাছ থেকে দেখাই একটু কত সুন্দর এই ডিজাইনটা দেখেন, অসাধারণ।
এটা কিন্তু সেম ডিজাইনের সেম আদলে কাজ করা।
ভাই এগুলো কিসের, কি কাঠের তৈরি এগুলো?
এগুলো হলো মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি।
মালয়েশিয়ান এমডিএফ বোর্ড।
কালারে বিশ বছর গ্যারান্টি, গুণে পোকার জন্য তিরিশ বছরের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার। দেখেন
এটা হেড সাইড এবং লেগ সাইড ফুল বক্স পাবেন খাটটা, এবং খাটটা ফুল বক্স পাবেন আপনারা।
হেড সাইড এবং লেগ সাইডটা কিন্তু সম্পূর্ণ রাইট রাইট,
এবং পাবেন একটা দুই ডোয়ারের, যে দেখেন সাইড বক্স, চমৎকার একটা দুই ডোয়ারের সাইড বক্স, এবং একটা ওয়ার্ডরোব চার পাল্লার একটা চার একটা ডয়ার থাকবে, এবং একটা চমৎকার পাল্লা থাকবে।
সাইড বক্স, right right,
এই দেখেন একটু পাল্লাটা দেখাই খুলে, চমৎকার একটা পাল্লা থাকবে,
এই দেখেন, রাইট রাইট, খুবই চমৎকার। আর এই পাশে কিন্তু
চমৎকার একটা পাল্লা থাকবে। এবং দেখেন একটা শোকেস থাকবে, খুবই চমৎকার একটা শোকেস।
খুবই চমৎকার একটা শোকেস থাকবে। ওকে ওকে,
উপরে দেখবেন তিনটা পাল্লা থাকবে এবং নিচে দুইটা পাল্লা, একটা দুটা ডয়ার থাকবে, এবং ভিতরে বাইরে সেম কালার দেখেন, ভিতরে বাইরে সেম কালার পাবেন।
তিনটা পাল্লা থাকবে, ডয়ার আছে। আচ্ছা আচ্ছা, এইখান থেকে যদি দেখাই ভাই, এগুলো কালার গ্যারান্টি আছে তো?
কালার বিশ বছরের গ্যারান্টি, গুণী পোকার জন্য তিরিশ বছরের গ্যারান্টি পাবেন।
এই যে এটা কি ভাই সম্পূর্ণ হাতের কাজ নাকি ভাই?
না, এগুলো হলো জাপানিজ মেশিনে তৈরি, জাপানি সিএনসি মেশিনের নকশা করা, সিএনসি মেশিনের নকশা করা, কোনো হাতের নকশা না, এগুলো মেশিনের নকশা।
সিএনসি মেশিনে নকশা করা, মেশিনে নকশা। ওকে ওকে, আচ্ছা,
এবং তিন পাল্লা একটা চমৎকার একটা আলমারি থাকবে, তিন পাল্লার চমৎকার একটা গর্জিয়াস আলমারি থাকবে, দেখেন খুবই চমৎকার আলমারি থাকবে।
এই দেখেন কত সুন্দর, গর্জিয়াস কিন্তু একটা আলাদা থাকবে, ভেতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা দেওয়া আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জায়গা আছে এবং ভিতরে বাহিরে সেম কালার করা।
Right, same to same colour করা।
এই যে দেখেন সেম কালার করা আছে ভিতরে বাহিরে, এবং এটা ওয়ান পার্ট এবং টু পার্ট আলাদা আলাদা করা দেওয়া আছে।
রাইট রাইট, খুবই চমৎকার। যাদের কিন্তু বাসা কিন্তু পাঁচ ছয় তলা, তারা কিন্তু সহজে উঠাতে পারবেন এটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবং একটা ভ্যানিটি আছে, খুবই চমৎকার নকশাগুলো দেখেন কি সুন্দর কারুকাজ করা।
ওকে ওকে, এই দেখেন, এই পাশ থেকে দেখাই।
এবং এই যে এই যে গ্লাসটা কিন্তু ভাঙবে না কখনো, কারণ এটা প্রোটেক্টর দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এবং নয়টা ডয়ার আছে এবং একটা টু একটা টি বসার জন্য টোল আছে।
টুল আছে, আর মানে ফিনিশিংটা জাস্ট দেখেন আপনি, একদম গ্লেজ করতেছে কিন্তু,
Hundred percent waterproof colour, hundred percent waterproof colour.
water proof colour কিন্তু। ভাই এগুলো পানিতে ফুলবে না তো?
না না না, পানিতে ভিজবেই না, কারণ এটা ওয়াটারপ্রুফ কালার।
ওয়াটার প্রুফ কিন্তু। ওকে ওকে, ম্যাট্রেস।
এটার সাথে আপনার ফ্রি পাবেন একটা ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার।
ওকে ওকে,
এবং এই যে দেখেন সেগুন কাঠের সোফা, এই সেগুন কাঠের সোফা, এই টোটাল প্যাকেজটা আমরা আসলে দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকা বিভিন্ন সময় সেল করি বা বিভিন্ন সময় দাম বলে থাকি।
এই সেগুন কাঠের সোফা। আচ্ছা, ওকে ওকে, যেহেতু ভাই একটা কথা বলি, দেশের কিন্তু অবস্থা খুবই খারাপ, কারণ সবাই কিন্তু বন্যায় অনেক অবস্থা খবরই খারাপ।
আজকে যে দামটা বলবো এটা লাখ টাকার নিচে, অবাক হয়ে যাবেন। হ্যাঁ, দেশে দেশের অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে, নতুন করে আবার ফার্নিচার কিনা লাগবে বা প্রবাসী ভাইদের যে সীমিত বাজেট থাকে, আমরা সেই বাজেটের উপর নির্ভর করে আজকে লাখ টাকার নিচে সেগুন কাঠের সোফা ফ্রি দিয়ে এই টোটাল বেডরুম সেটা যদি কেউ নিতে চান, দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা সেগুন কাঠের সোফা ফ্রি দিয়ে।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, লাখ টাকার নিচে পঁচানব্বই হাজার সেগুন কাঠের সোফা কিন্তু।
এই যে এটা দিয়ে যদি কেউ মনে করেন যে আমার সোফাটার প্রয়োজন নাই বা আমার বাজেট ফ্রেন্ডলি দরকার, আমার সোফা সারা বাজেট কি হয়, তখন আমাদের আমরা এই প্যাকেজটার দাম রাখবো ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, কারণ অনেকের বাসায় কিন্তু সোফা সেট থাকে, সেক্ষেত্রে আপনার সোফা সেট নেওয়া লাগবে না।
যে থাকে বা বা সোফার সেটের স্পেস থাকে না, তো সেক্ষেত্রে সোফা না নিলে মাত্র আশি হাজার টাকা এই টোটাল বেডরুম সেটটা পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি সাথে এই সেগুন কাঠের এই সোফা সেট সাথে এই টি টেবিলটা অ্যাড করে, সেক্ষেত্রে কত আসবে ভাই?
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। সেক্ষেত্রে তো দর্শক এই যে বেডরুম সেটা দেখালাম আমরা, মাত্র কিন্তু আপনি আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার চাইলে অর্ডার করতে পারেন। তো ভাই তারপরে কোনটা আছে?
এরপর দেখা যাবে ব্ল্যাক ডায়মন্ড আমাদের, এই যে দেখেন চকচক করতেছে কিন্তু, দেখেন
ব্ল্যাক ডায়মন্ড। এই দেখেন ভাই, মানে মালের ফিনিশিং আর কালারটা দেখেন, একদম গ্লেজ করতেছে, গ্লেজ মানে শাইন করতেছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্লেজ এবং চকচক করতেছে ইনশাল্লাহ।
রাইট রাইট, ওকে,
এটা থাকবে ছয় ফিটের সাথে একটা ফুল বক্সের খাট,
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এটা হেড সাইডটা দেখেন দর্শক, আর এটা লেগ সাইডটা আমি যদি দেখেন আপনার এই পাশ থেকে একদম দেখেন কত সুন্দর গর্জিয়াস কিন্তু ডিজাইন করা আছে, খুবই চমৎকার।
তিন পাল্লা
ওকে, তারপর কি আছে?
এবং তিন পাল্লা একটা আলমিরা। দেখেন কত নকশা, মানে প্রত্যেকটা প্রোডাক্টে দেখবেন যে আমরা নকশা কারুকাজ দিয়ে কি সুন্দর গর্জিয়াস ভাবে করেছি।
তিন, রাইট, এটা
মানে আপনার ঘরে ফার্নিচারটা থাকবে একটা রাজা রাজা একটা ফিল আসবে না, তা কিন্তু হবে না ভাইয়া, হবে না।
রাইট রাইট, একদম ওকে ওকে।
এবং এই যে দেখেন শোকেসটা কিন্তু একটা ইউনিক শোকেস, এটা কিন্তু long showcase দেখতে পাচ্ছেন, long showcase দেওয়া আছে এবং একটা ড্রেসিং টেবিল দেওয়া আছে।
তারপর কি আছে? Right right, long showcase, right, dressing table
টেবিল দেওয়া আছে এবং একটা এই যে দেখেন একটা ওয়ার্ডরোব দেওয়া আছে, একটা দুই ডোয়ারের সাইড বক্স আছে, পাবেন।
একটা কিন্তু সাইড বক্স আছে, ওকে ওকে,
ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার ফ্রি ফ্রি পাবেন।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার। ওকে,
পাবেন ফাইভ সিটের এই সেগুন কাঠের সোফা
ফাইভ সিটের এই যে সেগুন কাঠের এই সোফাটা দেখতেছেন, এটা সম্পূর্ণ বেডরুম সেটের সাথে ফ্রি থাকবে।
ফ্রি পাবেন, ফ্রি পাবেন। পাবেন এই এই টি টেবিলটা এবং পাঁচটা এই যে দেখেন বালিশ, পাঁচটা বালিশ, ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।
টি টেবিলটা, রাইট রাইট, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
কালারের জন্য বিশ বছর গ্যারান্টি, গুণে পোকার জন্য তিরিশ বছর গ্যারান্টিটাও পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনার ঘরে যে ফিটিংটা করে দিবে, কাকে দিয়ে করাবেন?
অবশ্যই
আমি ফিটিং এর লোক দিয়ে দেবো, ফিটিংটা সহকারে করে দিবে ইনশাল্লাহ।
ফিটিং কিন্তু তাও লোক দিয়ে আপনি করাই নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
খুবই চমৎকার। ওকে,
সবকিছু বাদ দিয়ে মাত্র মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা,
যদি কেউ সোফা না নিতে চান মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা কিন্তু এত সুন্দর এই বেডরুম, আপনার কিন্তু খুচরা কোনো কিছু কেনা লাগতেছে না।
না না না,
এই পুরো প্যাকেজের বেডরুম সেট যেটা আপনি আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন, আপনার ঘরের আর কোনো জিনিস কিন্তু কেনা লাগতেছে না। যদি আপনি এই ক্ষেত্রে সোফাটা অ্যাড করেন সেক্ষেত্রে পঁচানব্বই হাজার টাকা আসবে।
যদি সেগুন কাঠের সোফাটা ফ্রি দিয়ে আমাদের টোটাল প্যাকেজ দেয় পঁচানব্বই হাজার টাকার।
রাইট,
যদি কেউ সোফা না নিতে চায় যে আমার সোফাটা প্রয়োজন নাই তো কি করবো, অনেকে বলে যে না সোফা না নিলেও সেম টাকাই, আমরা কিন্তু সোফার টাকাটা মাইনাস করে দেবো
আচ্ছা, প্রয়োজন, আচ্ছা আচ্ছা, রাইট, সোফাটার সাথে মাইনাস করে থাকবে মাত্র আশি হাজার টাকায়।
পঁচা আশি হাজার টাকা। এই যে দেখেন, এরপর দেখাবো আমাদের যে গর্জিয়াস যে বেডরুম সেটটা, মানে এই বেডরুম সেটটা দেখলে আপনি না নিয়ে থাকতে পারবেন না, যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে, কারণ না নিয়ে থাকতে পারবেন না ইনশাল্লাহ।
খুবই চমৎকার, রাইট রাইট, গর্জিয়াস একটা বেডরুম সেট, একদম একদম একদম। ওকে ওকে ওকে,
এটা একটা ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে এবং একটা দুইটা সাইড বক্স থাকবে এবং একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে এবং একটা তিন পাল্লার শোকেস, তিন পাল্লা আলমিরা এবং ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার, ফাইভ সিটের সেগুন কাঠের সোফা এবং একটা টি টেবিল, পাঁচটা পাঁচটা বালিশ এবং ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশ।
ফুল বক্স একটি খাট থাকবে, দুই ডোয়ারের একটু সাইড ব্যাগ থাকবে, তো ওয়ার্ড্রপ থাকবে, ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে, তিন পাল্লা শোকেস, তিন পার একটি আলমারি, আচ্ছা, সোফা, টি টেবিল, রাইট, পাঁচটা বালিশ, সারা বাংলাদেশ। ও রে চমৎকার,
কালারের জন্য বিশ বছর গ্যারান্টি, গুণের জন্য তিরিশ বছরের গ্যারান্টি, লিখিত পাবেন ইনশাল্লাহ, লিখিত পাবেন ইনশাল্লাহ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
তিরিশ বছরের গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি, মেমোতে কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে। খুবই চমৎকার। তো আমরা
এবং কালারটা যদি চেঞ্জ করতে চান যে না আমার এই কালারটা পছন্দ না বা এই কালারটা প্রয়োজন না, আপনার কালার চেঞ্জ করে নিতে পারবেন
মানে আপনার মন মতো চাইলে কাস্টমাইজ করে কালার কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই এই বেডরুম সেটের কিছু বৈশিষ্ট্য যে আমরা দেখাই দিই আপনাদেরকে, এটা কিন্তু যে ভেলভেট, এটা কিসের ভেলভেট করে?
ইনশাল্লাহ। এটা অরিজিনাল সুইট ভেলভেট, তুর্কি সুইট ভেলভেট।
অরিজিনাল কিন্তু সুইট ভেলভেট, তুর্কি ভেলভেট, right?
এটা এটা হেড সাইড লেগ সাইড দুটো সাইডে সেম ডিজাইনে সেম আদলে ভেলভেট দিয়ে কাজ করা আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, খুব
এবং দেখেন শোকেসের নিচে চারটা ডয়ারে চারটা ডয়ারে আমরা ভেলভেট দিয়েছি।
চারটা ডয়ার আছে কিন্তু ভেলভেট দিয়ে কাজ করা হয়েছে, রাইট,
এবং দেখেন আলমারিটা তিনটা পাল্লা আছে, তিনটা পাল্লায় আমরা গ্লাস দিয়ে গ্লাস দিয়েছি, মিরর ইউজ করেছি।
গ্লাস দেওয়া করা হয়েছে, Right right.
এবং এই ভ্যানিটিটা একটু দেখেন ভাইয়া, ভ্যানিটিটা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা এই দেখেন,
এই ভ্যানিটিটা শুধু বানাতে যাবেন আপনি কাঠের দিয়ে বা বাংলাদেশে সেগুন কাঠ দিয়ে, তাহলে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা লাগবে প্যাকেজটা, কিন্তু এই শুধু এটাই লাগবে আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
কিন্তু আমরা এই যে দেখেন এটা নয়টা ডয়ার আছে, সবগুলাতে আমরা ভেলভেট কাপড় ইউজ করেছি এবং কালারটা এতটাই গর্জিয়াস করেছি, এই যে দেখেন গোল্ডেনের সমন্বয় কম্বিনেশন গুলা খুবই চমৎকার।
রাইট, ইউজ করা হয়েছে। আমরা যদি এখানে কালার দেখাই আপনাদেরকে, রাইট, একদম পুরো ভেতরের বাইরে কালার কিন্তু সেম।
এবং ওয়ার্ডরোবের চারটা ডয়ার দেখেন, চারটা ডয়ারে আমরা ভেলভেট দিয়েছি এবং পাল্লাটাতে আমরা মিরর ইউজ করেছি এবং ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, মিরর ইউজ করা হয়েছে। ওকে,
ফাইভ সিটের এই সেগুন কাঠের চমৎকার সোফাটা ফ্রি পাবেন, পাবেন এই টি টেবিল ফ্রি, দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
সম্পূর্ণ টি টেবিলটা ফ্রি থাকবে। ওকে,
যদি কেউ চান যে আমার এই টি টেবিলের এই সোফার প্যাকেজটা লাগবে না, তাহলে মাত্র আশি হাজার টাকা।
লাগবে না, রাইট।
বিশ্বাস করতে পারেন আপনি এই চমৎকার বেডরুম সেটটা আশি হাজার টাকা,
আমি যদি এই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে এই পর্যন্ত দেখেন মানে কত গর্জিয়াস এই বেডরুম সেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়।
এটা কি বিশ্বাস করার মতো?
সাথে আবার ফ্রিটাও কি আছে ভাই একটু বলে দেন।
এটা ফ্রি পাবেন ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার, ডেলিভারি চার্জটা free, fitting charge free.
Fitting charge সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে মাত্র আশি হাজার টাকা।
হ্যাঁ,
যারা সোফার সেট, সেগুন কাঠের সোফা সেট অ্যাড করছেন সাথে, তারা কিন্তু আর পনেরো হাজার টাকা অ্যাড করলে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকা।
এটাও পঁচানব্বই হাজার, এই যে এইটাও পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকা পাবেন।
এইটাও কিন্তু পঁচানব্বই হাজার, রাইট।
এটা ছয় সাত একটা খাট থাকবে, আবার দেখাই দিচ্ছি, ছয় ফিট সাতের একটা খাট থাকবে, দুইটা সাইড বক্স, একবার ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি, একটা টুল, একটা তিন পাল্লা আলমিরা, একটা তিন পাল্লার শোকেস, ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার এবং ফাইভ সিটের সোফা, পাঁচটা বালিশ, একটা টি টেবিল, মাত্র পঁচানব্বই হাজার।
ওকে, খাট থাকবে, সাইড বক্স, ওয়ারড্রপ, একটি ভ্যানিটি, ভ্যানিটি টুল, তিন পাটে কিন্তু একটা আলমারি আছে, তিন পাল্লা একটি শোকেজ। ওকে, এই যে ফাইভ সিটের সোফাটা, পাঁচটা বালিশ, টি টেবিল, মাত্র পঁচানব্বই
কেউ যদি সোফা না নিতে চান মাত্র আশি হাজার।
আশি হাজার টাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
সেম ব্ল্যাক ডায়মন্ডও সেম রেট। আমাদের কাছে এমন অহরহ ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে।
রাইট রাইট,
আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটা, আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে এবং আমাদের শোরুম লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি গেন্ডারিয়া ফরিদাবাদ দোয়েল চত্বর।
আচ্ছা আচ্ছা,
আমাদের আরেকটা শোরুম আছে ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া জাপানি ছয় নম্বর রোড।
যারা সরাসরি শোরুমে আসছেন, যারা ঢাকার মধ্যে আছেন, তারা কিন্তু আইসা এখানে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করছেন, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্টটি ভিডিওর সাথে মিল আছে কিনা সেটা কিন্তু দেখে শুনে আপনারা নিতে পারবেন। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি। যারা যারা নিচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার চাইলে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।